থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি।
কত বছর আপনি এই প্রধানশিপে এসেছেন?
আমি প্রধান শিবির দু হাজার ছয় থেকে আছি।
আপনার এলাকায় মানুষের জন্য উল্লেখযোগ্য কোন কোন কাজগুলো আপনি করতে পেরেছেন?
বিশেষ করে রাস্তাঘাট, রাস্তা তো অবশ্যই, কারণ আমাদের যেহেতু সুন্দরবনের একদম শেষ, তো এখানে অনেক অনেক অনুন্নত এলাকা ছিল। বিশেষ করে ঢালাই রাস্তা বেশিরভাগ আমরা করেছি, রাস্তাগুলো। তারপর পানীয় জলের এটা করেছি, মানুষের বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য, বিশেষ করে এগুলো।
দুয়ারে রেশন চালু করেছেন, অষ্টম দুয়ারে রেশন চালু হয়েছে,
হুম,
স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে, বিধবা ভাতা আপনার এলাকার কতজন পেয়েছে?
হয়েছে। বিধবারা যথেষ্ট পরিমাণে হয়েছে, ম্যাক্সিমাম বিধবারা পেয়ে গেছে।
অন্ত্যোদয় মানুষের জন্য কতটা চাল কতটা গম গ্রামের মানুষ পেয়েছে?
প্রতি পরিবারই পাচ্ছে কিছু, ম্যাক্সিমাম যে পিএসডব্লিউ বা এসপি ডবল এইচ, তারপর এসজিএসআই, যেগুলো আর কে এস ওয়াই, ম্যাক্সিমাম পরিবারের সবাই ভুক্ত।
বর্তমানে সাধারণ রেশন কার্ডের হোল্ডাররা কি কি পাচ্ছে?
যেটা আমরা বিপিএল বলি যাদের, তারা মূলত চাল পাচ্ছে, আটা পাচ্ছে, চিনি পাচ্ছে, এগুলো ম্যাক্সিমাম পাচ্ছে।
হ্যাঁ, আপনার এলাকায় আবাস যোজনা ঘর কজন পেয়েছে?
আমার এলাকায় যা পরিবার সংখ্যা প্রায় সাত হাজারের উপর পরিবার আছে, ম্যাক্সিমাম আমার এই এইটটি ফাইভ পার্সেন্ট ঘর পেয়ে গেছে।
দুয়ারে সরকার প্রকল্প আপনার এলাকার কতজন মানুষ উপকৃত হয়েছে?
সব মানুষ উপকৃত।
বিরোধীরা বলছে দুয়ারে সরকার মানুষের করা আবেদন বস্তাবন্দি, এটা ব্যাপারে আপনি কি বলবেন?
না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এর কোনো যুক্তি নেই। কারণ সাধারণ মানুষ বলে দেবে, তারা তাদের যা সমস্ত ফেসিলিটি সাধারণ মানুষ পাচ্ছে, এর কোনো বস্তাবন্দি থাকে না। যেদিন দুয়ারে সরকারের সেদিনকার থেকেই আপলোড শুরু হয়ে যায় কম্পিউটার।
সামনে বিধানসভা ভোট, কিভাবে জনসংযোগ বাড়াচ্ছেন?
জনসংযোগ মানুষের, আমরা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি। এখানে নতুন করে জনসংযোগ করার জন্য মানুষের আমাদের সঙ্গে আছে, আমাদের পাশে আছে।
রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক চাকুরি হারা, কি বলবেন?
এর দায়টা মূলত যেটা বুঝি, আজকে যে suvendu adhikari যিনি চেঁচাচ্ছে, কেন্দ্র সরকারের দায়টা পুরো শুভেন্দু অধিকারীর দায়। কারণ তার জন্য আজকের এই হাজার হাজার যারা শিক্ষকরা, তারা আজকে চাকরিহারা, তাদের পরিবার সব ড্যামেজ হয়ে যাচ্ছে, কেউ আত্মহত্যা করছে।
তাতে এটা টোটালটা বিজেপি দায়ী এটাতে।
মুর্শিদাবাদে মুর্শিদাবাদ মালদায় হিন্দুদের বাড়ি জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানুষ এলাকা ছেড়ে পালাচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
না, এটা এটা একটা পরিকল্পনা, এটা বিজেপির সাজানো একটা ঘটনা, যেটা বিজেপি যে আরএসএস এর যে সাজানো ঘটনা, সেই পরিকল্পনা ভাবে এটাকে সাজানো করা হয়েছে।
এলাকার উন্নয়নের কাজ করতে গিয়ে
কারণ পশ্চিমবাংলায় পশ্চিমবাংলা বিশেষ করে এখানে হিন্দু মুসলিম টোটালটা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলি। এখানে কোনো মুসলিমরা যে হিন্দুদের ঘর ভাঙছে, হিন্দুরা মুসলিম, এরকম কোনো ঘটনা। এখন সামনে যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, সেই জন্য বিজেপি এটাকে পরিকল্পনাভাবে এটাকে রং চড়ানোর চেষ্টা করছে, একটা সম্প্রদায় ইস্যু তৈরি করার একটা চেষ্টা করছে।
এলাকার উন্নয়নের কাজ করতে গিয়ে কি কি সম্মুখীন অসুবিধার সম্মুখীন হতে হয়েছে?
না, আমাদের কোনো সমস্যা হয় না। এলাকার কাজে উন্নয়নের কাজ করতে গেলে আমাদের সমস্ত বাধা সৃষ্টি সেরকম কোনো আমাদের ওখানে হয় না। কারণ আমরা মানুষের কাজ যে প্রকল্পগুলো আছে সেগুলো প্রতিনিয়ত মানুষের কাছে সেগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি আমরা।
এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
এলাকার সাধারণ মানুষ নিঃসন্দেহে এলাকার সাধারণ মানুষ আমাদের দলের প্রতি আমাদের প্রতি ভরসা রাখে, আমরাও তদ্রূপ কিন্তু সাধারণ মানুষের প্রতি ভরসা রাখি, সেইভাবে আমরা চলি।
দুর্নিবার বাংলা পক্ষ থেকে অসংখ্যভাবে আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।